সাদি রহমতুল্লাহ আলাই ইন্তকালের সময় বলেছেন মালুম শোধ কি হিচ মালুম না শোধ সারা জীবন সাধনা করে বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম না এগুলি হচ্ছে জ্ঞানীদের কথা আর কোন রকম ইউনিভার্সিটির বারান্দা দিয়ে তিন চার দিন হাঁটছে কয়ে যে সব বুঝি কি বুঝছো কয়ার ইস নো গড স্রষ্টা বলতে কেউ পাগল কি আর কাছে ধরে মিয়া সুতরাং বিদ্যার বড়াই চলবে না শাস্ত্রের বড়াই চলবে না অর্থের বড়াই চলবে না অর্থের বড়াই করবে কত অর্থ তোমার হয়েছে আল্লাহ যদি ইচ্ছে করেন ব্রেণের মধ্যে মগজের মধ্যে এমন টিউমার করে দিবেন মগজের মধ্যে এমন ক্যান্সার করে দিবেন হার্টের ভিতরে এমন ক্যান্সার লাগায় দিবেন 14 গুষ্টি বিক্রি করলে ওষুধের পয়সা হবে না পারবে কিনা আল্লাহ করুন জোরে বলবেন পারবেন কিনা এমন বহুত অসুখ আছে ডাক্তাররা বোঝেই না ঔষধ দেবে কি রোগ ডাক্তাররাই বোঝে না এগুলি ইংল্যান্ড এবং আমেরিকায় যখন যাই সেখানে বহুত লোক দোয়া নিতে আসে কাজে হুজুর দোয়া করেন দিন পর্যন্ত রোগে ভুগ দিয়েছি কি রোগ অমুক রোগ তাই এত এখানে এত মডার্ন মেডিকেল সায়েন্স এত উন্নত হয়েছে ডাক্তাররা কি কয় কয় ডাক্তাররা ডাক্তাররা ব্লাড স্টুল ইউরিন গুষ্টিসুদ্ধার টেস্ট ফেস্ট করিয়া কয় যে বুঝি না কি হয়েছে এগুলো আল্লাহ পারেন কিনা কুতরাং পয়সার বড়াই করো না পয়সার বড়াই করো না রাসূল পাক কাছে একজন মুশরিক এসেছেন তার কাছে একটা ভাঙ্গা মূর্তি। হুজুর জিজ্ঞেস করলেন তোমার মূর্তিটা ভাঙা কেন? লোকটি বলল যে এটি হচ্ছে আমার খোদা। একে আমি সব সাথে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ি এইজন্য সাথে রাখি বিপদ থেকে বাঁচার জন্য। প্রতিমধ্যে আমার প্রকৃতির ডাক এলো। পেশাব পায়খানায় যাওয়ার প্রয়োজন হল তো মনে করলাম এমন জায়গায় এই খোদা নিয়ে যাওয়া উচিত না খোদাকে রাস্তার উপরে রেখে তারপরে গেলাম কাম সারতে কাম সেরে এসে দেখি যে এইটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ভিজা মনে করলাম খোদার শরীর ভিজা না জানি নিশ্চয়ই কোন পবিত্র বরকতপূর্ণ পানি হবে এই বরকতপূর্ণ পানি আমি নিজে একটু টেস্ট করলাম জিব্বা দিয়া চাটলাম খাইলাম দেখলাম যে কেমন কেমন গন্ধ আসে আর কি একটা টক টক জাতীয় রকমের তো মনে করলাম পবিত্র পানি এরকমের গন্ধ হবে কেন এদিক ওদিক তাকালাম তাকিয়ে দেখি দূরে একটা কুকুর দাঁড়ানো তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন ভাবলাম যে আসলে কোন বরকতের পানি এটা আমি তখন রাগ করে এইটা ঠ্যাং ধরে আসার মারলাম যে তুই কি খোদা না তুই একটা হুদা তুই তো নিজেরই ঠেকাতে পারিস না বিপদ থেকে তো আমারে ঠেকা কি করে হাদিস্বরী বেশছে আসলে পাক সাল্লাম তখন হেসে দিয়েছিলেন সে হাসিতে হুজুরের দন্ত মোবারক বিকশিত হয়েছিল শরীর মোবারক কেঁপে উঠেছিল হজুর জিজ্ঞেস করলেন আমার কাছে কি বক্তব্য এসেছ লোকটি বলছে হজুর আমার কাছে আজকে এসব জিনিসের ব্যর্থতা অসরতা ধরা পড়েছে আমি তৌহিদের আশ্রয় নিতে এসেছি আল্লাহ নবী বললেন পরব লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুন মোমেন ব্যক্তি আত্মমর্যাদার সৃষ্টি হয় তার কলিজার মধ্যে আত্মসম্ভ্রম আত্মসম্মান সে কারো কাছে মাথা নত করবে না তার কারণ সে জানে আমি যার গোলাম তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার উৎস কে চিল্লায় বলতে হবে সকল ক্ষমতার উৎস কে কয়েকটি কথা আমাদের দেশে চালু আছে যে কথাগুলি শুনলে খুবই খারাপ লাগে একটা হচ্ছে সকল ক্ষমতার উচ্চ জনগণ এটি মারাত্মক শীত কথা আরেকটি কথা যখন রেডিও টিভিতে বলা হয় যে কুতুবদিয়া হাতিয়া সন্দীপ বাজার উপকূলীয় এলাকায় থেকে দুশো আশি মাইল স্পিডে বাতাস প্রবাহিত হবে তিরিশ ফিট উঁচু হয়ে জলোচ্ছ্বাস হবে গ্রেট ডেঞ্জার সিগন্যাল নাম্বার টেন দেখাবার জন্য বলা হলো সাথে সাথে তারপরে রেডিও টিভি থেকে সরকারি যন্ত্র থেকে সরকারের লোকেরা বলতে থাকেন এই বিরাট তুফান জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের মোকাবেলা করার জন্য সেনাবাহিনী প্রস্তুত করে রাখা হয়েছে কি বেকুপি তিরিশ ফুট জলোচ্ছ্বাস হবে সেনাবাহিনী করবে কি বন্দুক নিয়ে দাঁড়ায় থাকবে মোকাবেলা করবা প্রচন্ড বাতাসের মোকাবেলা করবা তুমি সলিমদ্দিন হ্যাঁ বরং বলা যেতে পারে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের পরে যে দুর্যোগ সৃষ্টি হবে তড়িৎ গতিতে আমরা সেই দুর্যোগকে মানুষকে ঠেকাবার জন্য আমরা প্রাণ চেষ্টা চালাবো আমাদের সব মেশিনারি সেজন্য প্রস্তুত আছে এটা বলা যেতে পারে কিন্তু ঝড়ের মোকাবেলা করব মারাত্মক কথা মারাত্মক কথা আবার আরেকটি কথা খুবই মারাত্মক এগুলো পত্রপত্রিকায় দেখি অমুক দলের অমুক নেতা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে মৃত্যু কি তোমার মাইকেল টাইসন মৃত্যু কি তোমার মোহাম্মদ লিখলে যে পাঞ্জা লড়বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে পারে এমন ক্ষমতা পৃথিবীর কারো আছে সুতরাং জাহালাতের কথা মূর্খতার কথা মৃত্যু যন্ত্রণায় ভুগছে এটা বলা যায় মৃত্যু যন্ত্রণায় কষ্ট পাচ্ছে বলা যায় মৃত্যুর সাথে কম। আমার ক্ষমতার সমস্ত উৎসব কেবলমাত্র আল্লাহ যাকে খুশি ক্ষমতায় দেন যাকে খুশি ক্ষমতা থেকে নামায় দেন এই জন্য যারা মোমেন্ট হবে তাদের এই চিন্তা মনে মনের মধ্যে থাকবে আত্মমর্যাদা আসবে কারো সামনে হাফ পাবেনা হাফ কাছে কাউকে ভয় সম্পর্কেও নংস হয়ে যাবে অর্থাৎ সম্পর্কেও তার পরোয়া থাকবে না যে হক কথা যদি বলি তাহলে যদি আমার চাকরি না থাকে আসেন এরকম লোক হক কথা যদি বলি চাকরি যদি না থাকে দাওয়াত যদি আর না হয় গুলি খেয়ে যদি মরি এই চিন্তাও মোমেনের লোকের মধ্যে থাকে না যেহেতু তার আত্মমর্যাদা এসেছে রিস্কের মালিক মসজিদের মতো আল্লি নয় অনেক ইমাম আছে মসজিদে হক কথা বলতে সাহস পায় না হক কথা বলার সাহস পায় না মনে করে রিস্কের মালিক মতো আল্লি সেক্রেটারি আর দুর্ভাগ্যজনক সত্য বাংলাদেশের অধিকাংশ মসজিদের মতো আল্লি আর সেক্রেটারি এমন লোক যারা ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী যারা ইসলামের রাজনীতিতে বিশ্বাস করে না এ ধরনের বহু লোক মসজিদের সেক্রেটারি মেম্বার মতো হয়ে বসে আছে আর মসজিদের ইমামদেরকে হক কথা বলতে দেয় না আছে না ইমাম শেভ্রাও আমি কিন্তু পাইকেরি কথা বলছি না আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন ইমাম আছেন যারা কথা বলেন আবার কিছু লোক আছে যারা ভয় পান আমি তাদের উদ্দেশ্য বলছি কোরআনে کریم বলছে বিস্তের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার রিস্কের পরোয়াটা কিসের ইন্নাল্লাহা হুআর রাযযাকু ওয়াতিল গনী রিজিকের মালিক তো আল্লাহ পাক তার হাতেই সমস্ত রিজিক রিস্কার হাতে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এই দেশে বসে মসজিদে কথা বলতে ভয় পায় কিন্তু ভারতের দিকে দিল্লির জুমা মসজিদের ইমাম আবদুল্লা বহারি লোকটার জন্য দোয়াইসি যায় দিল থেকে যখন কলকাতার হাইকোর্টে

এ ভারতে ভারতকে আমরা পাতা পল্লব দিয়ে শাখা প্রশাখা দিয়ে ফুল দিয়ে ফল দিয়ে গোটা ভারত বছর বসে এ ভারতের তাজমহল শীষ মহল এ ভারতের দেওয়ানি আম দেওয়ানি খাস এ ভারতের যা কিছু দেখার যা কিছু সৌন্দর্য সব মুসলমানেরা করেছে সেই মুসলমানদের কলিজা সেই মুসলমানদের রুট গোটা পৃথিবীর মুসলমানদের মগজ পৃথিবীর শ্রেষ্ঠ নেমাত আল্লাহ রব্বুল আলমিনের আখেরি কালা কোরআনের বিরুদ্ধে কেস হয়েছে আবদুল্লাহ বুহারি বলছেন এই কোরআনের বিরুদ্ধে কোরআন ব্যাংক করার মতো রায় যদি ভারতের কোন জস মুখ দিয়ে উচ্চারণ করে কোরআন ব্যান্ড করা হলো তিনি বলছেন আমি ভারতের মসজিদের ইমাম শুধু নই ভারতের বিশ কোটি মুসলমানের ইমাম আমি তিনি বলছেন তিনি বলছেন যদি কোরান করিমকে ব্যান্ড করার রায় ঘোষণা করবে যে জজ সে জজকে আমি পায়ের নিচে পাড়ায় ধরে বাম হাত দিয়ে তার চিপবাটা টেনে ছেড়ে ফেলে দেবো বলেন নাম কি পর প্রথম যে হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়া কারোর সামনে মাথা সে নত করবে না মাথা নত করবে কেবলমাত্র আল্লাহর কাছে সে বিশ্বাস করবে খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহি তাআলা ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহর কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোন মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তকদীর পাল্টে যাবে কোন মুমিন তা বিশ্বাস করবে না কথা বুঝতে পেরেছেন ভালো করার মন্দ করার সবটা মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে দুই নম্বরের যে কোয়ালিটি সৃষ্টি হবে মোমেনের মধ্যে ইমান আনার পর সে গুণটা হচ্ছে সে বিনয়ী হবে বিনয় বিনম্রতা তার এক বৈশিষ্ট্য হবে বিনয় এবং বিনম্রতার বৈশিষ্ট্য হবে তার কারণ হচ্ছে ইমান আনার পরে সে জানতে পেরেছে আল্লাহ রব্বুল আলামিনের কর্তৃত্ব থেকে বেறியে আসার ক্ষমতা কারণেই অহংকার করে যাব কোথায় আস্ফালন করে যাব কোথায় আল্লাহর রাজত্বের বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা তো কারই নাই সূত্র অহংকার তার মধ্যে জায়গা পাবে না আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষের জিনকে পরিষ্কার করে বলেছে ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু বিন আকতারিস সাবাবাতিল আরফামফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান হে পৃথিবীর মানুষেরা আর জেনেরা যদি সম্ভব হয় আমার আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা বেরিয়ে যেতে পারবে না আমি আকাশ এবং জমিন থেকে যদি সম্ভব করতে পারো বেরিয়ে যা আর যদি কোনো আকাশ থাকে তার নিচে যা আর যদি কোনো জমিন থাকে তার উপরে যাও এমন দেশ যদি পাও যেখানে আমার আলো ছাড়া কোনো আলো আছে আমার বাতাস ছাড়া কোনো বাতাস আছে আমার চাঁদ সূর্য ছাড়া কোনো চাঁদ সূর্য আছে যাও সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই এরকম যাওয়ার কোনো উপায় নাই আমি আল্লাহ রব্বুল আমি আকাশ আর زمین দিয়ে প্যাকেট করে রেখেছি আটকায় রেখেছি আমার রাজত্ব থেকে আমার ক্ষমতা থেকে আমার কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই কোনো জেনের নাই কোনো প্রাণীর নাই সুবহানাল্লাহি বিহি মানুষ হচ্ছে অহংকার কিসের হবে তোমরা হচ্ছে ফকির আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহুল গামীজু ওয়া আনতুমুল ফুকারা

কুল হুওয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম আহাদ আল্লাহ পাক বলে বান্দারে ও আমার নবী আপনি বলুন আল্লাহ পাক এক এবং এক তিনি নিরংখوش তিনি বনিআস তিনি কারো মোকাবেলাকীনান

পেছনের কথা ভুলে যায় মুটি চিন্তা করে না একটু আগে যারা ক্ষমতায় ছিল আজকে তারা ক্ষমতা হারা আজকে যারা ক্ষমতায় এলো তারা আবার ক্ষমতা মস্তদে বসে দুনিয়ার সব বিপদাপদ ভুলে যায় আল্লাহ রবিন বলেন যারা নাকি মোমেন মোমেন বান্দাদের বিনয় এবং বিনম্রতা তাদের মধ্যে সৃষ্টি হয়ে যাবে তার কারণ হলো আল্লাহ পাক বলেছেন ওয়া লা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান תחরিকাল আরদা ওয়া লা তبلو আল জিবালাতুলা ওয়া লা তামশি ফিল আরদি মারহান আমার জমির উপরে অহংকার করে পা ফেলো না তুমি কি পারবে অহংকার করে আমার জমিনটাকে ভাটায় দিতে কি বলেন পারা যাবে অহংকার করে আপনার পা ছিঁড়ে পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে ছাড়ায় যেতে পারবেন তাও পারবেন সুতরাং পাকের উপরে ইমান আনলে পরে তাদের মাথা এভাবে নত হয়ে যায় অহংকার তাদের মধ্যে জায়গা পায় না অহংকার কিসে কিসের অহংকার তোমার মানুষ তার জন্মের কথা কোরআনে কারিম বলে মানুষ কি তার জন্মের কথা স্মরণ করে না তোমার তো এমন অবস্থা ছিল দুনিয়ায় উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে তুমি পরিগণিত ছিলে না তুমি হচ্ছে তোমার জন্মের উৎস কথা হচ্ছে এক ফোঁটা নাপাক পানি এমন নাপাক পানি যা শরীর থেকে নির্গত হয়ে পড়ে গোসল করা ওয়াজিব হয়ে যায় এমন এক ফোঁটা যারা জন্মের উৎস তার আবার অহংকার পৃথিবীতে অহংকার আল্লাহ করে দেখায় দিলেন নমরুদ কে ছোট ফেরাউনকে দেখাউন যেখানে যেখানে খুদে খুদে ফেরাউন হয়েছে আল্লাহ সকল কি দেখিয়ে দিয়েছেন দেন নাই দেখিয়ে দিয়েছেন সুতরাং মাথা নিচু করে চলতে হবে বিদ্যার বড়াই করা চলবে না কত লেখাপড়া করেছো তুমি এম এ পাস করেছ তাতে কি হয়েছে সবে মাত্র বর্ণবোধ পড়েছ জ্ঞানের রাজ্যে পা ঢুকিয়েছ এখনো কিছু টাইটেল পাস করেছ। তো কি হয়েছে নিউটনের মতো মানুষ মৃত্যুর সময় বললেন কেন সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে সামান্য বালু কণা নিয়ে নাড়াচাড়া করলাম অথ ওই সমুদ্রের কিছুই দেখতে পারলাম না